আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, 2025 মুক্তাগাছা ঘোড়ার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন অনেকেই, অনেক ঘোড়া নিয়ে এসেছে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। এখানে আমি একটি রাউন্ড সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি। এটি হলো দাপটের দৌড়। দাপটের প্রথম যে দৌড়টা হয়েছে, এই প্রথম দৌড়টাই এখন দেখতে পারবেন সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ঘোড়ার মাধ্যমে এই দৌড়টি অংশগ্রহণ হয়েছে মুক্তাগাছা পৌরসভা 7, 8, 9 নং ওয়ার্ডে নন্দীবাড়ি। এই খেলাটি অংশগ্রহণ করেছেন CR7 নামে একটি ঘোড়া। প্রথম যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন ওইটার নাম হলো CR7। সাদা যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন তার নাম হলো মায়ের দোয়া। এবং কি তৃতীয় একটি ঘোড়া দেখতে পাচ্ছেন, এর নামটা আমি সঠিকটা বলতে পারলাম না। আমি বাইরের নয়েজের জন্য আমি আমার ভয়েস দিয়ে এই ভিডিওটি শুরু করেছি। আপনাদের কেমন লাগে অবশ্যই আমার এই কমেন্টে বলবেন। সম্পূর্ণ ভিডিওই আমি এইখানে তুলে ধরেছি সম্পূর্ণ খেলায় এই রাউন্ডের। দেখতেই পারছেন যে এখানে তিনটি ঘোড়া দৌড়াচ্ছে। ঘোড়া ছিল চারটি, চারটি থেকে এখন তিনটি আছে, একটি ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এখানে একটি বিষয় ভালো করে লক্ষ্য করে দেখেন যে লাল ও সাদা ঘোড়াটি একসাথেই দৌড়াইতেছে, তারা রানিং করতেছে। Bangladesh এ horseriding খুবই কম হয়, ওরকম প্লেস থাকে না, তার জন্য গ্রামে এটি অংশগ্রহণ করা হয় ধান ক্ষেতের ভিতরে। মুক্তাগাছা 6, 7 নং ওয়ার্ডের মধ্যে এই 7, 8, 9 নং ওয়ার্ডের ভিতরে একটি বিশাল বড় মাঠ আছে। এই মাঠে প্রতি বছর খেলায় অংশগ্রহণ করে অনেক ঘোড়া। এই ঘোড়াগুলো আসে ভিন্ন এলাকা থেকে। দেখতেই পারছেন যে এখন প্রথম স্থানে আছে সাদাটি, সাদাটি প্রথম স্থানে আছে, লালটি দ্বিতীয় স্থানে আছে। এখানে লালটি লাইন ক্রস করে ভিতরে ঢুইকা পড়ে হালকা, এর জন্য ভাষ্যকার বলছিল যে লালটাকে ডিসকোয়ালিফাই করা হয়ে, কিন্তু আমি ভিডিও এডিট করার সময় দেখতে পারি এইদিকে সাদাটাও লাইন ক্রস করে, ওই হিসাবে দুটোটাই ডিসকোয়ালিফাই এবং কি তৃতীয় নাম্বার ঘোড়াটিকে প্রথম ধরা দরকার। কিন্তু আসলে এখানে আমি রাউন্ড স্ক্রিনে লিখে দিছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, তার জন্য। দেখতেই পারছেন এখানে ঘোড়াগুলো কত সুন্দরভাবে দৌড় দিচ্ছে। আসলে দাপটের ঘোড়াগুলো অনেক সুন্দরভাবে দৌড়ায়, এটা আমার কাছে ভালো লাগে। আমি দাপটের দৌড়গুলো দেখতে আমি অনেক পছন্দ করি। আপনারা কোন দৌড়টা বেশি পছন্দ করেন অবশ্যই বলবেন, কদম দৌড় নাকি দাপটের দৌড়? আমার কাছে সবচেয়ে ভালো লাগে হলো দাপটের দৌড়। দেখতেই পারছেন সাদা ঘোড়াটি এখনও প্রথম স্থানে আছে এবং কি লাল ঘোড়াটি যেটা CR7 খ্যাত ঘোড়া, এটি হলো সঞ্জু horse ফার্মের ঘোড়া, যে লালটি এটা দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় স্থানে ঘুরতেছে। কিন্তু এই ঘোড়াটি এই রাউন্ডে প্রথম হয়, এই খেলায় প্রথম হয় এই প্রতিযোগিতাটায়, কিন্তু ওনাকে ডিসকোয়ালিফাই করা হয়। উনি লাইন ক্রস করে একটু ভিতরে ঢুকে পড়ছিল, কিন্তু আমি এই দিক দিয়ে আমি এডিট করার সময় দেখতে পারছি সাদা ঘোড়াটিও লাইন ক্রস করে ভিতরে ঢুকে পড়ে। আপনারা অবশ্যই বলবেন যে এখানে প্রথম স্থান কে হয়েছে। আমি তো বলবোই, আপনারা অবশ্যই বলবেন যে এখানে কে প্রথম স্থান অংশ পেয়েছে। আর যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব অথবা ফলো করেন নাই, তারা অবশ্যই ফলো করবেন। আর যারা ফলো করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই খেলাটি হয়েছে মুক্তাগাছা 11 তারিখ রোজ শনিবার দুপুর 4টায় শুরু হয়েছে খেলাটি। দেখতেই পারছেন যে হাজারো হাজারো দর্শকের মাঝখানে এই খেলাটি অনুষ্ঠিত হয়েছে। এখানে দর্শক আমি আনুমানিক বলতে পারি 30-35 হাজারের মতো আছে, কারণ এক এক সিরিয়ালে প্রচুর দর্শক আছে। এখানে দেখতেই পারছেন যে অনেকেই খেলা দেখতে আসছেন। অবশ্যই কমেন্টে বলবেন যে এই খেলাটি কে কে দেখতে আসছিলেন। আর খেলাটাই দেখতেই পারছেন এখন লাল ঘোড়াটি সামনের এসে পড়েছে। ফাইনাল রাউন্ডে লাল ঘোড়াটি প্রথম স্থানে আছে। এখন দেখেন খেয়াল করে যে সাদা ঘোড়াটি একটু ভিতরে ঢুইকা পড়ছিল লাইন ক্রস করে। তো ওই হিসাবে আমি বলতে পারি যে সাদাটাও ডিসকোয়ালিফাই। এখানে যদি প্রথম হয়ে থাকে যে তাহলে তৃতীয় নম্বর যে ঘোড়াটি ছিল সেই প্রথম, এছাড়া দুজনই ডিসকোয়ালিফাই আছে। আর টুক আপনারা অবশ্যই বলবেন। কিন্তু এই রাউন্ডে যারা বিচারক ছিল তারা সাদাটাকে প্রথম স্থান দিয়েছে, এবং কি সঞ্জু হর্স ফার্মের যে লাল ঘোড়াটি CR7 খ্যাত ঘোড়া, এই ঘোড়াটিকে তারা দ্বিতীয় স্থান বলতে কি এই রাউন্ড থেকে বাদ করে দিয়েছে। অবশ্যই বলবেন যারা বিচারক আছিল তারা কি সঠিক সিদ্ধান্ত নিতে পারছিল কি পারে নাই, এটা আপনাদের কাছে আমি কোশ্চেন রাখলাম। অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর যারা উপস্থিত আছিলেন তারা তো খেলা দেখছেন। আসলে এই খেলাটি সম্পূর্ণ এক জায়গায় দাঁড়িয়ে দেখলে বোঝা যায় না যে কে প্রথম হচ্ছে কে দ্বিতীয় হচ্ছে, জাস্ট খালি ঝাপসা দেখা যায়। অনেক বড় একটি রাউন্ড, দেখতেই পারছেন যে লাল ঘোড়াটি প্রথম হয়েছে CR7 খ্যাত। তো এই ছিল দর্শক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই বলবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই একটা কষ্ট করে সাবস্ক্রাইব করবেন অথবা ফলো দিয়ে থাকবেন। ফেসবুক থেকে দেখলে একটি করে কমেন্ট করবেন, অবশ্যই লাইক লুইক দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আসলে আপনারা আগে দেখতে পারেন। আরও নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।